আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার পর কি কি হবে? প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin আজ বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ভাষণেই থাকছে ত্রয়োদশের জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন চাইলে প্রশাসনের রদবদল আনতে পারে। গণপ্রতিনিধিত্ব আদেশে বলা হয়েছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে বিভাগীয় কমিশনার, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং তাদের অধস্তন কর্মকর্তাদের নির্বাচন কমিশনের সাথে আলোচনা ছাড়া বদলি করা যাবে না এবং কোনো প্রার্থী যদি নির্বাচনী আইন বা আচরণ বিধি লঙ্ঘন করে তার বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে পারবে। এমনকি অভিযোগ গুরুতর হলে প্রার্থীরাও বাতিল হতে পারে। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা সাতান্ন। এর মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় দলটি নির্বাচনে অংশ নিতে পারছে না। ফলে এবারের নির্বাচনে বিএনপি, জামায়াত, এনসিপি, জাতীয় পার্টি সহ অনেক দল অংশ নিচ্ছে। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।